আসসালামু আলাইকুম, Village Life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর খুব ছোট্ট একটা ভিডিও, আশা করি ভালো লাগবে। আর আজকের ব্লগটা আমি দুপুরের রান্না থেকে শুরু করতেছি। আর ভাতটা তো অফ ক্যামেরা রান্না হয়ে গেছে, আর এখন তরকারিটা আমার বোন রান্না করতেছে। আর বাড়িরই সবজি, তোমার কাঁচামরিচ ও বাড়ির গাছের তোমাদের সাথে শেয়ার করি। আর বেগুন ও গাছের, আর শুধু আলুটাই আর কি বাজার থেকে কিনে আনা। আর প্রথমেই তো দেখলে আপু ভাইয়ারা আর কি কড়াইটা চুলায় দিয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে মশলাটাকে কষিয়ে আর এখন সবজি মাছ একসাথে কষিয়ে নিল। আর ঝোলটা তো অফ ক্যামেরায় দিয়ে দিছে, এখন ঝোলটাও কিন্তু ফুটতে শুরু করছে। আর তরকারিটা হয়ে গেছে, আমার বোন এখন তরকারিটা নামায় নিল। আর আজকে তো এক পদ তরকারি, আর মনটা কারোই ভালো নেই, আর আমার শরীরটাও ভালো না। আর একজনে কিছু পাট শাক দিছে, তাই এখানে পাট শাকগুলো আর কি বেছে রাখলাম, আগামীকাল রান্না করব তাই। আর দুপুরে খাওয়ার পরে পাট শাক কিছু বেছে নিলাম। আর এখানে রাজহাঁস চলে আসছে, বিকাল হয়ে গেছে তাই বাড়িতে চলে আসছে, তাই ওদের কফি কেটে দিলাম, ওরা এখন খাবে, ঘরে উঠাবো ওদের। আর আমার রাজহাঁসের বাচ্চাগুলো গ্রামে গেলে আর বাড়িতে আসতেছে না, আর বাড়িতে থাকলে ওদের শুধু খাইতে দাও। আর এখন বিকালবেলা চলে আসলাম নদীর পাড়ে আসরের নামাজ পড়ে। আর নদীর পাড়ে আসলে মনটা ভালো হয়ে যায়। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম, দেখাবে পরের একটা ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।